Jamuna future পার্কের হোলসেল ক্লাবে শুরু হয়েছে 'বাজার ধামাকা' ক্যাম্পেইন। বিশেষ অফারে পাওয়া যাচ্ছে মাছ, মাংস, শাক সবজি সহ নিত্য প্রয়োজনীয় পণ্য। ক্রেতাদের জন্য আছে দেশি পণ্যের পাশাপাশি বিদেশি পণ্যের বিশাল সমাহার, যেখানে মানসম্পন্ন পণ্য পাওয়া যাচ্ছে বাজারের সেরা দামে। ধামাকা অফারে কম দামে পণ্য কিনতে পেরে খুশি ক্রেতারা।
যমুনা ফিউচার পার্কের হোলসেল ক্লাব চলছে সপ্তাহব্যাপী 'বাজার ধামাকা' ক্যাম্পেইন। মাছ, মাংস ও সবজি সহ নিত্য প্রয়োজনীয় পণ্য পাওয়া যাচ্ছে বিশেষ ছাড়ে। ক্রেতারা জানান, এক ছাদের নিচে সকল পণ্য পাওয়া যায় এখানে। ধামাকা অফারে বাজারের চেয়ে অনেক কম মূল্যে পণ্য কিনতে পারছেন তারা।
10 টাকা কেজি সিম, 10 টাকা পিস ফুলকপি, আনবিলিভেবল যেটাকে পাওয়া যায়। আসলে অ্যাকচুয়ালি আমরা যারা আছি তাদের কথা চিন্তা করার জন্য খুব ধন্যবাদ কর্তৃপক্ষকে।
হোলসেল ক্লাবে যেই জিনিসটা ভালো লাগে, সব কিছু ফ্রেশ পাওয়া যায় এবং ভ্যারাইটিস অফ আইটেমস, মানে আপনার চুজ করার অপশন অনেক অনেক আছে, সেখান থেকে চুজ করে আমি একটা সাশ্রয়ী মূল্যে কিনতে পারি।
wholesale কর্তৃপক্ষ জানান, সেরা দামের নিশ্চয়তা এবং গ্রাহককে সর্বোচ্চ সেবা দিতে বছরের সেরা অফার নিয়ে শুরু হয়েছে এই ক্যাম্পেইন।
গ্রাহকের চাহিদার কথা মাথায় রেখে বাজারের সেরা দামের নিশ্চয়তায় হোলসেল ক্লাবে আজকে থেকে শুরু হলো বাজার ধামাকা। সপ্তাহব্যাপী এই অফারটি চলবে আগামী 8 তারিখ পর্যন্ত, ফেব্রুয়ারির 8 তারিখ পর্যন্ত। এখানে হচ্ছে বাজারের সকল পণ্যে সর্বোচ্চ পরিমাণ হচ্ছে কি গ্রাহকের চাহিদার কথা মাথায় রেখে বেস্ট প্রাইসে দেওয়া হচ্ছে।
সম্প্রতি মালয়েশিয়া ও চীন থেকে নতুনভাবে আমদানিকৃত বিপুল সংখ্যক পণ্য যুক্ত হয়েছে হোলসেল ক্লাবের সংগ্রহে। ৮ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই campaign. Hasibul Karim Bijoy, Jamuna news, Dhaka.